হ্যালো বন্ধুরা, আমি পিয়সের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর ওদিকে ঠক ঠক আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, কাজ চলছে, ঘরের কি অবস্থা কিন্তু। আর আমার ধুলোয় খুব অ্যালার্জি হচ্ছে, চতুর্দিক পর্দা ফর্দা টেনে ওদিকে হচ্ছে। কিন্তু ভোজন রসিক বাঙালি, যতই কাজ চলুক খাওয়া তো বন্ধ দিলে চলবে না। তা চলো ঘরের অবস্থা দেখো আর কি রান্না করছি দেখো। এই যে দেখো বন্ধুরা, তোমরা যে বুটিকের ঘরে আলমারিটা দেখো সব কোথায় এসে ঢুকেছে, একদম টেবিলে ধুলোটা পড়েছে দেখো। এখন একটা কাটার কাজ চলছে, এরকম ধুলো, জলের বোতলগুলোকে এরকম চাপা দিয়ে রেখেছি, সব ব্যাগে ব্যাগে করে জিনিস। আর এই যে এদিকটায় এখন পর্দা টেনে রেখেছি, এদিকে পুরো ধুলো ইয়ে হচ্ছে, ওদিকে নতুন একটা বাথরুম হচ্ছে। ডাইনিং টেবিলটা দেখো এইভাবে ঢাকা দেওয়া রয়েছে ডাইনিং টেবিল। ওই ঘরটা তো পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। আর রান্নাঘরে এখন একটুখানি আর কি, রান্নাঘরেরও সেই অবস্থা, কিন্তু ভোজন রসিক বাঙালি। আজকে সানডে জন্য ছোটে চলে গেছিলাম। এই যে মাটন করছি, একদমই হালকা পাতলা করেই করছি, আর ভাত, আর কিচ্ছু না। ভাত রাখারও ডাইনিং টেবিল তো দেখলে, এই রান্নাঘর তো আমার এটা অনেক ছোট, এই জন্যই বড় রান্নাঘর হবে। তা তোমার এখানে ভাতটা করেছি, তো ওখানে গরম জল হয়ে গেছে মাংসটা। তাই ভাবলাম কি তোমাদের সঙ্গে আমি সবটুকুই শেয়ার করব। আবার আওয়াজ হচ্ছে ঠক ঠক, আবার পরে ভিডিও শেষ করতে আসছি। এই যে দেখো বন্ধুরা কি অবস্থা ঘরে, ঠাকুরের জায়গায় যায়সা সব এসে এখন পরিষ্কার করছে, আমাকে বকবেও আবার সব পরিষ্কারও একদম করে দেবে। তখন এই যে খাওয়ার জায়গাটা যে ধুলো টুলো পড়েছিল, আয়সা দিদি সব পরিষ্কার করে দিচ্ছে, ঠিক আছে। চলো তারপরে রান্না কমপ্লিট হোক, তারপর ভিডিও শেষ করতে আসি। বন্ধুরা আমার একদম গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এখানে করেছি পমফ্লেটের ঝাল, আর এখানে তো ভাত রয়েছে, আর এখানে লাল লাল মাটন। তেল একদম কম দিয়েছি, অনুদি তুমি দেখবা, বুঝলা, তেল কম আছে। এই রান্না হয়েছে, এবার খাবো। সেই সেন্টার টেবিলে তোমাদের দাদার ছেলে খাচ্ছে আর আমি খাচ্ছি মাটিতে বসে, পারছি না, ওই কষ্ট করে খাচ্ছি। তারপর আবার আসছি। হ্যালো বন্ধুরা, কালকে সে রান্নাঘরে তোমাদের সঙ্গে দেখা করে আমি চলে গেছিলাম, আর আমি আসতে পারিনি। বুঝতেই তো পারছো বাড়িতে কাজ চললে কীরকম একটা হয়। তা সোমবার আজকে এই ঠাকুরের জায়গাটা অনেক ধুলো ছিল, কালকে চাদর চাপা দিয়ে ওইদিকে কাটাকুটি হয়েছিল। তা আমি যতটা সম্ভব একটু পরিষ্কার করেছি, আমার শান্তি হচ্ছে না একদম। এইটা আবার ঠিকঠাক পরিচ্ছন্নতা আসবে, সব সেটিং হয়ে যাবে, 1-1.5 মাস লাগবে।
দেখো মহাদেবের মাথায় আমি ঠিক গোলাপ পেয়েছি, এই যে মহাদেবের মাথায় গোলাপ দিয়েছি। আর এই যে আবার তিনটে মহাদেবের মাথায় আমি গোলাপ দিয়েছি। এখানে রাধারমন একদম সুন্দর করে, খুব ধুলো পড়েছিল, সব পুছলাম, কিন্তু এখন তো এটা চলতেই থাকবে, আজকের কিছু করার নেই। এই যে মালা টালা দিয়েছি। আর ওই যে ওই ঘরে যে আমি লক্ষ্মীর পুজোটা করতাম না, ওই যে আমার বুটিকের ঘরে তো লক্ষ্মী ছিল, সেই বক্সটাকে এখানে নিয়ে এসেছি, এই ঠাকুরের আলমারির মাথার উপর রেখেছি, পরে সব ঠিকঠাক হবে। দেখো এত কাজের মধ্যেও কিন্তু আমি সমস্ত ঠাকুরকে মালা টালা দিয়ে এই পুজো শেষ করলাম। এখন অনেকখানি বেলা হয়ে গেছে। আর কি বলবো তোমাদেরকে, যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে একটু লাইক দিও, আর আমার সাথে থেকো, তোমরা কেউ আমাকে ভুলে যেও না। বারবার তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, সেরকম কিছুই ভিডিও দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার, ঠিক আছে? চলো, আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করো, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। চলো আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। আবার যেরকম যেরকম মিস্ত্রির কাজ চলবে সবটাই শেয়ার করব। আজকে আর ওইদিকে ঘরদোর কিছু দেখালাম না, ঠিক আছে? টাটা।